নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের recipe Kolkata famous chicken roll. Chicken roll তৈরি করার সবথেকে সহজ রেসিপিটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। কয়েকটা টিপস আমি এই ভিডিওর মধ্যে বলে দিয়েছি, এইগুলো মেনে চললেই একদম দোকানের মতো চিকেন রোল আপনারা বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন। তাহলে বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চিকেন রোল তৈরি করার জন্য আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। আমি এইখানে নিয়েছি 250 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটাকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর এই রকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট নুন। আপনারা এখানে সাদা নুনও ব্যবহার করতে পারবেন, তবে বিট নুন দিলে খেতে খুবই ভালো লাগে। এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি, তবে আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ গ্রেট করে রাখা আদা আর রসুন। এরপর আমি এইখানে নিয়েছি টক দই। 2 চামচ টক দই আমি চিকেনের মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচের মতো ভিনিগার। ভিনিগার যদি আপনাদের কাছে না থাকে এর পরিবর্তে লেবুর রস এখানে দিয়ে দেবেন। এইবার সব কিছু চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিকেনটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দেব। তবে আপনাদের কাছে যদি সময় বেশি থাকে তখন আপনারা 2 ঘন্টা বা 3 ঘন্টা চিকেনটা ম্যারিনেট হতে রেখে দিতে পারবেন। তবে চিকেনটাকে কিন্তু 1 ঘন্টা ম্যারিনেট হতে রাখতেই হবে, এটা আপনারা মনে রাখবেন। চিকেনটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পাত্রটা ঢাকা দিয়ে আমি সরিয়ে রেখে দিলাম 1 ঘন্টার জন্য। এবার আমি ময়দাটা মেখে নেব। আমি এইখানে 300 গ্রাম ময়দা নিয়েছি। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। চিনির পরিমাণটা এখানে একটু বেশি করেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল 4 থেকে 5 চামচের মতো। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার তেলটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার আমি এখানে নিয়েছি উষ্ণ গরম জল। এবার উষ্ণ গরম জল দিয়ে ময়দাটাকে আমি মেখে নেব। আর এখানে ময়দার ডোটা নরম করে মাখতে হবে, খুব বেশি শক্ত করে মাখলে কিন্তু হবে না।
দেখুন বন্ধুরা, ময়দার ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর খুব বেশি শক্ত করিনি, আবার খুব বেশি নরমও করিনি, এই রকম একটু নরম করে মেখে নিয়েছি। এবার এই ডোটা ঢাকা দিয়ে আমি রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 3 চামচের মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেওয়া চিকেন। চিকেনটাকে দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে চিকেনটাকে আমি রান্না করে নেব। এইভাবে করলে চিকেনটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনোভাবেই আপনারা জল ব্যবহার করবেন না, কারণ চিকেনের মধ্যে আমি টক দই দিয়েছি, তো সেই কারণে চিকেনের মধ্যে থেকে অনেক পরিমাণে জল বের হবে, তাতেই চিকেনটা ভালো মতো রান্না হয়ে যাবে। আর মাঝে মাঝে ফ্রাই প্যানে ঢাকনা খুলে চিকেনটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে সব দিক থেকে চিকেনটা ভালো মতো রান্না হয় বা চিকেনটা ভালো মতো ভাজা হয়। দেখুন বন্ধুরা, চিকেনটা সম্পূর্ণ নরম হয়ে গেছে। আর চিকেনটা রান্না হতে সময় লেগেছে 8 থেকে 9 মিনিটের মতো। আর চিকেনটা কেমন নরম হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিকেনটা এখন আমার তৈরি। এবার চিকেনটাকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার এই ফ্রাই প্যানের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচের মতো সাদা তেল। তেলটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সরু সরু আর লম্বা করে কেটে আমি এখানে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটাকেও এই রকম সরু সরু আর লম্বা করে কেটে আমি দিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার লবণ দিয়ে 1 মিনিটের মতো পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে আমি ভেজে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে। এটাকে আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবার তৈরি করে রাখা চিকেনটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার চিকেনটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভেজে নেব প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। দেখুন বন্ধুরা, 3 মিনিটের মতো এটাকে আমি ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল চিকেনের পুর। এটা আমি চিকেন রোলের মধ্যে ব্যবহার করব। এবার এই চিকেনের পুরটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিচ্ছি।
এরপর আমি যে ময়দার ডোটা তৈরি করেছিলাম সেটা আমি নিয়ে নিয়েছি। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নেব। আমি এইখানে বড় সাইজের 4টে লেচি তৈরি করেছি। এবার একটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এই লেচিটাকে আমি বেলে নেব আর বেলার জন্য শুকনো ময়দা ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, লেচিটাকে আমি বড় রুটির আকারে বেলে নিয়েছি। এবার আমি লাচ্ছা পরোটা তৈরি করব। তার জন্য এর মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালো করে চারিদিকে লাগিয়ে দিতে হবে যেন কোনো দিকে ফাঁকা না থাকে। আর উপর থেকে আমি ছড়িয়ে দিলাম সামান্য পরিমাণ শুকনো ময়দা। এবার এটাকে আমি মুড়ে ভাঁজ করে নিচ্ছি। বন্ধুরা, দোকানের চিকেন রোল বা এগ রোল লাচ্ছা পরোটা দিয়ে তৈরি করা হয়, তো সেই কারণেই আমি লাচ্ছা পরোটা এখানে তৈরি করছি। এটা আমার ভাঁজ করা হয়ে গেছে। এইভাবে করলে অনেকগুলো লেয়ার তৈরি হবে। এবার এটাকে আমি রোল করে মুড়ে নিলাম। এটা আমার তৈরি। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সবগুলোকে তৈরি করে নিই, তারপর আপনাদেরকে দেখাবো। দেখুন বন্ধুরা, আমার এখানে 4টে লেচি তৈরি করা হয়ে গেছে লাচ্ছা পরোটা বানানোর জন্য। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। রেস্টে রাখলে এটা বেলার সময় সুবিধা হবে। আমি আজকে দু রকমের চিকেন রোল তৈরি করব। একটা হচ্ছে এগ চিকেন রোল আর একটা হচ্ছে শুধু chicken roll. Egg chicken roll তৈরি করার জন্য একটা ডিম ভেঙে আমি বাটির মধ্যে নিয়ে নিলাম আর ডিমের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। এবার ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডিমটা ফেটানো হয়ে গেছে। এখন এটাকে আমি সরিয়ে রেখে দিলাম। 15 মিনিট হয়ে গেছে বন্ধুরা। একটা লাচ্ছা পরোটা লেচি আমি নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে সরিয়ে রাখলাম। এবার এটাকে আমি বেলে নেব। আর এটা বেলার সময় তেল বা ময়দা কোনোটাই ব্যবহার করতে হবে না, এটা এমনি বেলা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই লাচ্ছা পরোটাটা আমার বেলা হয়ে গেছে আর একটু মোটা করেই বেলেছি, দেখে বুঝতেই পারছেন খুব বেশি পাতলা করে বেললে কিন্তু হবে না। এবার আমি লাচ্ছা পরোটাটা ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 চামচের মতো সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার বেলে রাখা লাচ্ছা পরোটাটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে লাচ্ছা পরোটার দুটো সাইড আমি প্রথমে ভালো করে সেঁকে নেব। দেখুন বন্ধুরা, দুটো সাইড আমি ভালো করে সেঁকে নিয়েছি। এবার তেল দিয়ে পরোটাটাকে আমি ভেজে নেব। আর এখানে পরোটাটা একটু লাল করেই ভাজতে হবে।
আমার এখানে পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে নিলাম। এবার ফেটিয়ে রাখা ডিমটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা লাচ্ছা পরোটা। এবার এইভাবে চেপে চেপে পরোটাটাকে ডিমের সাথে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ফ্রাই প্যানের মধ্যে থেকে তুলে নিলাম। এবার আমি আপনাদেরকে শুধু চিকেন রোল তৈরি করার জন্য লাচ্ছা পরোটাটা ভেজে দেখাবো। ঠিক আগেরটা যেমনভাবে ভেজেছি এটাকেও সেইভাবেই ভেজে নিতে হবে। এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে জবা চ্যাটার্জি। উনি বলেছেন খুব সুন্দর, আসাম, thank you. এর পরের নাম শুভ্রা সেনগুপ্তা। উনি বলেছেন দারুণ লাগলো, thank you. পরের নাম অ্যালেক্স রঞ্জিত। উনি বলেছেন really awesome and great, thank you. পরের নাম হচ্ছে অদিতি মিত্র। উনি বলেছেন দারুণ হয়েছে নিমকিগুলো, thank you. আর পরের নাম হচ্ছে শ্যামা দে। উনি বলেছেন ভীষণ সুন্দর লাগলো, thank you. দেখুন বন্ধুরা, এই লাচ্ছা পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিলাম। আমি এইখানে সব পরোটাগুলোকে ভেজে নিয়েছি। তিনটে এগ চিকেন রোল তৈরি করব আর একটা শুধু চিকেন রোল তৈরি করব। তো সবার প্রথমে আমি এগ চিকেন রোল তৈরি করছি। চিকেনের যে পুরটা আমি তৈরি করেছিলাম সেই চিকেনের পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দেবেন। এর উপরে দিয়ে দিচ্ছি লেবুর রস আর এরপর দিলাম সামান্য পরিমাণ বিট নুন আর সামান্য পরিমাণ চাট মশলা। এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস আর এরপর দিলাম রেড চিলি সস। আমার কাছে গ্রিন চিলি সস ছিল না, তাই আমি রেড চিলি সস দিয়েছি। আপনারা এখানে গ্রিন চিলি সস দিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। এবার এই পরোটাটা রোল করে মুড়ে নিলাম। আর এখানে আমি একটা কাগজ নিয়েছি আর নিচের দিকটা এইভাবে আমি মুড়ে দিলাম। তৈরি হয়ে গেল এগ চিকেন রোল। এবার আমি আপনাদেরকে শুধু চিকেন রোলটা তৈরি করে দেখাবো। ঠিক একই রকমভাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা চিকেনের পুর। এরপর দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লেবুর রস, সামান্য পরিমাণ বিট নুন আর সামান্য পরিমাণ চাট মশলা।
আর এরপর দিয়ে দিচ্ছি টমেটো সস আর চিলি সস। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর এই রকমই নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল চিকেন রোল। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার আমার এই রেসিপিটা ফলো করে চিকেন রোল তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।